সপ্তসাগরপুর রাজ্য, যার চারপাশে ৭টি নদী বয়ে চলেছে, পাহাড়ের মতো উঁচু প্রাসাদ, সোনার তৈরি সিংহাসন আর রঙিন বাগান, যেখানে বছরের ১২ মাস ফুল ফুটে থাকে। এই রাজ্যের রাজা বীরবাহাদুর সিংহ আর রানী চন্দ্রলেখা দেবী ছিলেন সুখী দম্পতি। তবে তাদের জীবনে একটাই শূন্যতা ছিল, তাদের কোনো সন্তান ছিল না। বছরের পর বছর তারা বিভিন্ন মন্দিরে প্রার্থনা করলেন, নানা সাধুফকিরের কাছে গেলেন। অবশেষে এক বসন্তের দিনে রানী এক কন্যা সন্তানের জন্ম দিলেন। পুরো রাজ্যে উৎসব শুরু হয়ে গেল। ঢাকঢোল, আতশবাজি, মিষ্টি বিতরণ, যেন আকাশও খুশিতে ভরে উঠল। কন্যার নাম রাখা হল রূপসী রুমা। তার মুখটা ছিল একদম গোল চাঁদের মতো, ঠোঁট লাল টকটকে, চোখ দুটো বড় বড়, কিন্তু জন্ম থেকেই সে ছিল একটু স্বাস্থ্যবান। রাজারানী তাতে বিন্দুমাত্র চিন্তিত ছিলেন না, তাদের কাছে কন্যা মানে সোনার চেয়েও দামি। কিন্তু ঠিক তার জন্মদিনেই এক বৃদ্ধ জ্যোতিষী, সাদা দাড়ি, লম্বা লাঠি হাতে প্রাসাদের ফটকে এসে হাজির হলেন। তিনি রাজাকে ফিস করে বললেন, মহারাজ, আপনার কন্যা ভবিষ্যতে অসাধারণ হবে, কিন্তু তার বিয়ে হবে না কোনো রাজপুত্রের সাথে, বরং বিয়ে হবে এক ব্যাঙের সাথে। রাজা হেসে বললেন, আপনি বুঝি মজা করছেন? আমাদের রাজকন্যার বর হবে ব্যাঙ? এমন ভবিষ্যৎবাণী তো হাস্যকর। বৃদ্ধ গম্ভীরভাবে উত্তর দিলেন, হাস্যকর মনে হলেও এটাই সত্যি হবে। আর সেই ব্যাঙই আপনার রাজ্যের ভাগ্য বদলাবে। রাজা কথা উড়িয়ে দিলেন, কিন্তু তার মনে এক অদ্ভুত কৌতূহল রয়ে গেল। সময় গড়িয়ে গেল। রাজকন্যা রূপসী রুমা ধীরে ধীরে বড় হতে লাগল। তার শৈশবটা ছিল একেবারে রাজকীয়, প্রাসাদের চকচকে করিডোর, রূপোর বাসনে পরিবেশিত খাবার আর বিশাল বাগানে দৌড়াদৌড়ি। ছোটবেলায় সে খুবই চঞ্চল ছিল। একবার রান্নাঘরে ঢুকে বিশাল হাঁড়িতে রাখা ক্ষীর চামচ দিয়ে খেতে গিয়ে মাথা পর্যন্ত ডুবিয়ে ফেলেছিল। রানী চন্দ্রলেখা দৌড়ে এসে বাঁচালেন, কিন্তু রুমা তখনও বলছিল, মা, আরেকটু খেলেই তো পেট ভরবে। রানী হেসে বলতেন, এই মেয়ের খিদে যদি কোনোদিন কমে, আমি পুজো দেব। রুমা ছিল একটু আলাদা ধরনের রাজকন্যা। অন্যান্য রাজকন্যারা যেখানে সাজগোজ, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকত, রুমা সেখানে ঘোড়ায় চড়া, তীরধনুক চালানো, এমনকি তরোয়াল চালনাও শিখত। রাজা বীরবাহাদুর খুব খুশি ছিলেন। তিনি গর্ব করে বলতেন, আমার মেয়ে ছেলেদের চেয়েও সাহসী। কিন্তু একটি বিষয় ছিল যা নিয়ে রাজদরবারের অনেকেই পিছনে কথা বলত, রুমার ওজন। যতই সে বড় হচ্ছিল, ততই সে মোটাসোটা হচ্ছিল। প্রথমে কেউ পাত্তা দেয়নি, কিন্তু বয়স যখন ১৬ পেরোল, তখন রাজপুত্রদের জন্য বিয়ের প্রস্তাব আসতে শুরু করল, আর দ্রুতই চলে গেল। একবার পার্শ্ববর্তী রাজ্যের এক রাজপুত্র প্রাসাদে এলেন।
প্রথমে তিনি রুমার সাহস, হাসি আর চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়েছিলেন। কিন্তু ভোজসভায় খাবারের টেবিলে রুমা যখন একাই চারটে রোস্ট মুরগি খেয়ে ফেলল, তখন তাঁর চোখ কপালে উঠল। পরদিন সেই রাজপুত্র চিঠি পাঠালেন, রাজকন্যা অত্যন্ত গুণবতী, তবে আমাদের রাজবংশে খাদ্যের ঘাটতি হতে পারে। রুমা চিঠি পড়ে মুচকি হেসে বলল, খাদ্যের ঘাটতি? তাহলে ওদের রাজ্যে চাষবাস বন্ধ করে দিয়েছে নাকি? তবে হাসির আড়ালে রুমার মনে কষ্ট জমতে লাগল। প্রতিবার কোনো প্রস্তাব এলে হয় রাজপুত্র, নয়তো তার পরিবার কোনো না কোনো অজুহাতে পিছিয়ে যেত। আসল কারণ সবাই জানত, কিন্তু কেউ সরাসরি বলত না। রুমা দিনের বেলায় প্রাণবন্ত থাকলেও রাতে প্রায় প্রাসাদের বাগানে একা বসে থাকত। চাঁদের আলো পুকুরের জলে নিজের প্রতিচ্ছবি দেখে ভাবত, আমার কি সত্যিই ভালোবাসা পাওয়া সম্ভব নয়? আমি কি শুধু রূপ নয়, হৃদয়ের জন্য কখনো কাউকে মুগ্ধ করতে পারব না? এই প্রশ্নের উত্তর সে পায়নি, অন্তত সেই দিন পর্যন্ত, যতদিন না পুকুরের ধারে এক অদ্ভুত অতিথির আগমন ঘটল। সেদিন সন্ধ্যায় রাজপ্রাসাদের বাগান ছিল অদ্ভুত নীরব। সূর্য ডুবছে, আকাশে লালচে আলো ছড়িয়ে পড়েছে। পুকুরের ধারে পদ্মফুলগুলো আধখোলা, আর জলের উপর চাঁদের হালকা প্রতিবিম্ব দুলছে। রুমা একা বসেছিল সাদা মার্বেলের বেঞ্চে। তার হাতে ছিল আধখাওয়া মিষ্টি, কিন্তু মুখে তেমন হাসি নেই। মনটা ভারী। সে নিজের সাথে নিজেই কথা বলছিল, এত বড় রাজপ্রাসাদ, এত মানুষ, অথচ আমি যেন একা। হয়তো আমি কখনোই কাউকে খুঁজে পাব না যে আমাকে সত্যি ভালোবাসবে। ঠিক তখনই ছপাস, পুকুরের মাঝখান থেকে এক অদ্ভুত শব্দ হল। রুমা চমকে উঠে তাকাল। পানি ফুঁড়ে একটি বড় সবুজ ব্যাঙ লাফিয়ে এসে তার সামনে পড়ল। ব্যাঙটি কেমন যেন অদ্ভুত, চোখ দুটো চকচক করছে, শরীরে হালকা সোনালি দাগ। রুমা ভ্রু কুঁচকে বলল, এ আবার কোথা থেকে এলো? এত বড় ব্যাঙ তো আমি কোনোদিন দেখিনি। ব্যাঙটি হঠাৎ মুখ খুলে গম্ভীর স্বরে বলল, রাজকন্যা, কাঁদবেন না, আমি আপনাকে বিয়ে করব। রুমা প্রথমে হতবাক, তারপর হো হো করে হেসে উঠল, তুমি ব্যাঙ আমাকে বিয়ে করবে? এটা কি স্বপ্ন দেখছি নাকি আমি পাগল হয়ে গেছি? ব্যাঙটি শান্তভাবে উত্তর দিল, না রাজকন্যা, আপনি একদম ঠিক শুনছেন। আমি কোনো সাধারণ ব্যাঙ নই। আমি রাজপুত্র অর্জুন, এক দুষ্ট জাদুকরের অভিশাপে এই রূপে বন্দী হয়েছি। রুমা হাত কোমরে রেখে বলল, রাজপুত্র, তুমি আমার সাথে বিয়ে করলে কি হবে? ব্যাঙটি ধীরে ধীরে পুকুরের ধারে উঠে এলো, তার কণ্ঠে গাম্ভীর্য।
আমার অভিশাপ ভাঙতে পারবে কেবল এক সাহসী কন্যা, যে আমাকে ব্যাঙের রূপে ভালোবাসবে। আর আমি জানি সেই কন্যা আপনি। রুমা একটু নরম গলায় বলল, তুমি কিভাবে জানো আমি সাহসী? ব্যাঙটি হাসল যতটা পারে তার ব্যাঙের ঠোঁট দিয়ে, যে রাজকন্যা প্রতিদিনের অপমান সহ্য করেও নিজের মনের শক্তি হারায় না, যে তরোয়াল চালাতে পারে, ঘোড়ায় চড়ে যুদ্ধক্ষেত্রে যেতে পারে, সেই তো সাহসী। রুমা তার চোখে তাকাল। অদ্ভুত ব্যাপার, ব্যাঙটির চোখে এমন এক সৎদৃষ্টি ছিল যা তাকে কেমন যেন ভরসা দিল। সে চুপচাপ বলল, ঠিক আছে ব্যাঙ রাজপুত্র, তোমার গল্প আমি শুনব, কিন্তু আগে আমাকে প্রতিশ্রুতি দাও তুমি মিথ্যে বলছ না। ব্যাঙটি মাথা নাড়ল, আমি শপথ করছি রাজকন্যা, আমার গল্প শোনার পর আপনি বুঝবেন আমাদের দেখা হওয়া কাকতালীয় নয়, ভাগ্যের ইশারা। পুকুরের জলে তখন চাঁদের আলো আরও স্পষ্ট হয়ে উঠেছে। রুমা অনুভব করল তার জীবনের গল্প হয়তো এখনই বদলাতে যাচ্ছে। পুকুরের ধারে হালকা বাতাস বইছে। পদ্মপাতায় জমা শিশির বিন্দুগুলো চাঁদের আলো ঝিকমিক করছে। রুমা বেঞ্চে বসে আছে, আর তার সামনে পাথরের ধাপে ব্যাঙরাজপুত্র অর্জুন। রুমা বলল, তাহলে শোনাও তোমার গল্প। কিভাবে এক রাজপুত্র ব্যাঙে পরিণত হল? ব্যাঙটি গভীর শ্বাস নিল। আমার আসল নাম অর্জুন সিংহ। আমি পার্শ্ববর্তী চন্দ্রগড় রাজ্যের রাজপুত্র। এক বছর আগে আমাদের রাজ্যে এক দুষ্ট জাদুকর এসেছিল, তার নাম কালনাগিনী। সে দাবি করেছিল আমাদের প্রাসাদের ধনভাণ্ডারের সোনার মুকুটটা তাকে দিতে হবে, না হলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। আমার বাবা রাজা সেই প্রস্তাব ফিরিয়ে দেন। রাগে কালনাগিনী অভিশাপ দেয়, তোমার রাজপুত্র আর মানুষ থাকবে না, বরং কাদার মধ্যে বসে ডাকাডাকি করবে। পরক্ষণেই সে এক মুঠো কালো ধুলো আমার দিকে ছুড়ে দিল। চোখ খুলে দেখি আমি ব্যাঙে পরিণত হয়েছি। আমি তখন বুঝতে পারলাম এই অভিশাপ সোজাভাবে ভাঙা যাবে না। কালনাগিনী বলে দিল, শুধুমাত্র এমন এক কন্যা যে সাহসী আর হৃদয়ে নির্মল, সেই তোমাকে ব্যাঙের রূপ থেকে মুক্তি দিতে পারবে। কিন্তু মনে রেখো, সে কন্যা তোমাকে রাজপুত্র হিসেবে নয়, ব্যাঙ হিসেবেই বেছে নেবে। এরপর সে আমাকে এই সাতসাগর পুরে ফেলে দিয়ে গেল, যাতে আমি সারা জীবন একা আর অপমানিত অবস্থায় কাটাই। রুমা বিস্মিত হয়ে বলল, তাহলে তুমি এতদিন এই পুকুরেই ছিলে? অর্জুন মাথা নাড়ল, হ্যাঁ, তোমার কথা আমি অনেক আগেই শুনেছি রাজকন্যা। তোমার সাহস, তোমার লড়াইয়ের গল্প। আমি জানতাম ভাগ্য আমাকে একদিন তোমার সামনে নিয়ে আসবে। ঠিক তখনই দূর থেকে ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। এক সৈনিক দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, মহারাজকে তাড়াতাড়ি ডাকুন, রাজ্যের দক্ষিণ প্রান্তে নদী শুকিয়ে গেছে, ফসল নষ্ট হচ্ছে। আকাশে কালো ধোঁয়ার মতো কিছু ছড়িয়ে আছে, মনে হচ্ছে খরা আসছে। রুমা উদ্বিগ্ন হয়ে উঠল, এ তো ভয়াবহ খবর। যদি নদী শুকিয়ে যায়, আমাদের রাজ্য দুর্ভিক্ষে পড়বে। অর্জুন চুপচাপ বলল, আমি জানতাম। কালনাগিনী শুধু আমার রাজ্য নয়, তোমাদের রাজ্যকেও ধ্বংস করতে চায়। এই খরা তারই সৃষ্টি, আর অভিশাপ না ভাঙলে বৃষ্টি নামবে না। রুমা অবাক, মানে? যদি আমি তোমাকে বিয়ে করি, তবে অভিশাপ ভাঙবে আর খরা কেটে যাবে। অর্জুন তার দিকে তাকিয়ে ধীরে বলল, হ্যাঁ রাজকন্যা, কিন্তু এই সিদ্ধান্ত নিতে হবে তোমাকেই। সাহস করে। পুকুরের জল তখন অদ্ভুতভাবে ঘূর্ণি তৈরি করছিল, যেন অদৃশ্য শক্তি এই আলাপ শুনছে। রুমার মনে হল, এই প্রস্তাব শুধু একটি বিয়ে নয়, বরং রাজ্যের ভবিষ্যতের জন্য এক পরীক্ষা। পরদিন ভোরে রুমা একদম স্থির মন নিয়ে উঠে দাঁড়াল। রাজপ্রাসাদের করিডোরে তার পায়ের শব্দ যেন সিংহাসন কক্ষের দিকে গর্জন করে এগোচ্ছে। প্রহরীরা অবাক, রাজকন্যার চোখে এত দৃঢ়তা তারা আগে দেখেনি। সে সোজা সিংহাসন কক্ষে ঢুকল, যেখানে রাজা বীরবাহাদুর আর রানী চন্দ্রলেখা সকালবেলার সভা করছিলেন। মন্ত্রী, সেনাপতি, দরবারি সবাই উপস্থিত। রুমা গম্ভীর স্বরে বলল, পিতাশ্রী, মাতাশ্রী, আমার কাছে এমন এক সমাধান আছে যা রাজ্যের খরা কেটে দিতে পারে। রাজা ভ্রু কুঁচকে বললেন, কি সমাধান? রুমা এক নিঃশ্বাসে বলে ফেলল, আমি এক ব্যাঙকে বিয়ে করব। সেই মুহূর্তে দরবার যেন থেমে গেল। মন্ত্রীরা একে অপরের দিকে তাকাল, কেউ হেসে ফেলল, কেউ মুখ চাপা দিয়ে রাখল। রানী প্রথমে ভেবেছিলেন এটা হয়তো মজা। রুমা, তুমি কি ঘুম ভেঙেই স্বপ্নের গল্প বলতে এসেছ? সেনাপতি গম্ভীর মুখে বলল, রাজকন্যা, আমাদের সেনাবাহিনীতে অনেক বীর আছে, তারা খরা মোকাবিলা করবে। কিন্তু ব্যাঙকে বিয়ে, এটা কি সম্ভব? রুমা সোজাসুজি উত্তর দিল, এটা শুধু বিয়ে নয়, অভিশাপ ভাঙার উপায়। সেই ব্যাঙ আসলে চন্দ্রগড় রাজ্যের রাজপুত্র অর্জুন, দুষ্ট জাদুকর কালনাগিনীর অভিশাপে বন্দী। অভিশাপ না ভাঙলে বৃষ্টি নামবে না, নদী শুকিয়ে যাবে, ফসল নষ্ট হবে। রাজা গভীরভাবে রুমার দিকে তাকালেন, তুমি কি নিশ্চিত এটা সত্যি? রুমা দৃঢ় গলায় বলল, হ্যাঁ পিতাশ্রী, আর আমি এই ঝুঁকি নিতে রাজি। রানী উদ্বিগ্ন হয়ে বললেন, তুমি কি বুঝতে পারছ রুমা, যদি অভিশাপ না ভাঙে তুমি সারা জীবন এক ব্যাঙের সাথে আটকে যাবে। রুমা মৃদু হেসে বলল, আমার জীবনের চেয়ে রাজ্যের ভবিষ্যৎ বেশি গুরুত্বপূর্ণ। আর যদি সে সত্যিই প্রতারক হয়, তবে তাকে প্রাসাদ থেকে বের করে দেবেন। রাজা চিন্তায় পড়লেন। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, কিন্তু শর্ত থাকবে।
বিয়ের পর 7 দিনের মধ্যে যদি বৃষ্টি না হয়, তবে ব্যাঙকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হবে। দরবারি ও প্রজারা এই অদ্ভুত খবরে একেবারে উল্টে গেল। কেউ বলল, এ কেমন বর? কেউ আবার কৌতূহল নিয়ে অপেক্ষা করতে লাগল, যদি সত্যিই অভিশাপ ভেঙে যায়। প্রাসাদের বাইরে তখন খবর ছড়িয়ে পড়েছে, রাজকন্যা ব্যাঙকে বিয়ে করতে যাচ্ছে। বাজারে, চায়ের দোকানে, ক্ষেতের মাঝেও সবাই এই নিয়েই আলোচনা করছে। সপ্তসাগরপুর প্রাসাদের ইতিহাসে এরকম বিয়ের আয়োজন আগে কখনো হয়নি। রাজকীয় আঙিনায় রঙিন পতাকা উড়ছে, ঢাকঢোল বাজছে, তবে সবার মুখে এক ধরনের বিস্ময় আর চাপা হাসি। আজ রাজকুমারীর সাথে ব্যাঙের বিয়ে। বাগানের মাঝখানে সোনালি কাপড় দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে। মাটিতে লাল গালিচা, চারপাশে তাজা ফুলের মালা। কিন্তু বরপক্ষের জন্য রাখা হয়েছে এক বিশেষ আসন, একটি ছোট পানিভর্তি রূপোর পাত্র, যাতে পদ্মপাতা ভাসছে। সেখানে গম্ভীর মুখে বসে আছে ব্যাঙরাজপুত্র অর্জুন। শিশুরা ফিসফিস করে বলছে, ওই দেখ ব্যাঙ রাজপুত্র, সত্যি কি বৃষ্টির রাজা হবে? বৃদ্ধারা মাথা নাড়ছে, আমাদের সময়কালে এসব কাণ্ড হতো না। শঙ্খধ্বনি বাজল। রাজকন্যা রূপসী রুমা লাল সোনালি বেনারসি শাড়ি পরে মণ্ডপে প্রবেশ করলেন। মাথায় মুকুট, গলায় সোনার গয়না, হাতে মেহেন্দি। তিনি আত্মবিশ্বাসী ভঙ্গিতে এগিয়ে গেলেন, যেন কারো হাসাহাসি তাঁর কানে আসছে না। অর্জুন মৃদু হাসল, যতটা ব্যাঙের মুখ দিয়ে সম্ভব। রুমা তার দিকে তাকিয়ে মজা করে ফিসফিস করে বলল, তুমি তো বেশ শান্ত আছো ব্যাঙ মশাই। অর্জুন গম্ভীর স্বরে বলল, মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধের থেকেও বড়। পুরোহিত মন্ত্র পড়তে লাগলেন। সময় এল মালা বদলের। রুমা অর্জুনের গলায় ফুলের মালা পরালেন। অর্জুনও পদ্মপাতায় রাখা ছোট্ট মালা দিয়ে রুমার গলায় পরিয়ে দিল। ঠিক সেই মুহূর্তে আকাশে কালো মেঘ জমতে লাগল, বজ্রপাতের শব্দ হল, আর মণ্ডপের মাঝখানে এক তীব্র আলো ফেটে পড়ল। আলো মিলিয়ে গেলে সবাই অবাক, পানি ভর্তি পাত্রে আর কোনো ব্যাঙ নেই, বরং দাঁড়িয়ে আছে এক লম্বা সুদর্শন যুবক, রাজকীয় পোশাকে, মাথায় মুকুট। অর্জুন হাঁটু গেড়ে রুমার হাত ধরে বলল, রাজকন্যা, তুমি শুধু আমার জীবনই বাঁচাওনি, বরং দুই রাজ্যের ভবিষ্যতও রক্ষা করেছ। তোমার সাহসের কাছে আমি ঋণী। সকলে আনন্দে চিৎকার করে উঠল, রাজকন্যা রুমা কি জয়, রাজপুত্র অর্জুন কি জয়। অভিশাপ ভাঙতেই আকাশ থেকে টুপটাপ বৃষ্টি নামল। শুরুতে হালকা, তারপর প্রবল।
রাজ্যের শুকিয়ে যাওয়া মাটি সজীব হয়ে উঠল, নদীতে জল বইতে শুরু করল। প্রজারা আনন্দে নেচে উঠল, এই বিয়ে তাদের জীবন বাঁচিয়ে দিল। রানী চন্দ্রলেখা চোখ মুছতে মুছতে বললেন, মেয়েটা সত্যিই আমার গর্ব। রাজা বীর বাহাদুর হেসে বললেন, এবার বুঝলাম জ্যোতিষীর ভবিষ্যদ্বাণী মিথ্যে হয়নি। বিয়ের পরদিন থেকেই সপ্তসাগরপুর আর চন্দ্রদ্বীপ রাজ্যে এক অভূতপূর্ব উৎসব শুরু হল। গ্রাম থেকে শহর, নদীর ধারে থেকে পাহাড়ের চূড়ায়, সর্বত্র মানুষ আনন্দে নেচে গাইল। শুকনো ফসল আবার সবুজ হল, নদীর জলে মাছ ভরে উঠল, আর শিশুরা খেলতে লাগল ভেজা মাটিতে। রাজপ্রাসাদে 7 দিনের ভোজের আয়োজন হল। প্রতিদিন সন্ধ্যায় নাচগান চলত, বিদেশি অতিথিরাও আসত। সবাই বিস্ময়ে বলত, এমন বিয়ে কখনো হয়নি যেখানে বর বিয়ের সময় ব্যাঙ আর বিয়ের শেষে রাজপুত্র। বিয়ের মাধ্যমে সপ্তসাগরপুর ও চন্দ্রদ্বীপ রাজ্যের রাজনৈতিক বন্ধন আরও মজবুত হল। রাজা বীর বাহাদুর ও রাজা গৌরাঙ্গ একসাথে ঘোষণা করলেন, দুই রাজ্যের সীমানা ভেঙে যাবে। এখন থেকে আমরা এক রাজ্য, এক পরিবার। এর ফলে মানুষের মধ্যে ভ্রমণ, ব্যবসা ও সংস্কৃতির বিনিময় বাড়ল। যে দ্বন্দ্ব একসময় সীমান্তে যুদ্ধ আনত, এখন তা মিলনের গল্প হয়ে উঠল। অর্জুন অভিশাপ মুক্ত হওয়ার পরও নিজের বিনয়ী স্বভাব বজায় রাখল। সে প্রাসাদের বিলাসী জীবন নয়, বরং প্রজাদের সমস্যা সমাধানে সময় দিত। রুমা তার পাশে দাঁড়িয়ে শিক্ষা, স্বাস্থ্য ও নারীর অধিকার নিয়ে কাজ শুরু করল। তাদের দুজনকে প্রায়ই দেখা যেত, কখনো নদীর ধারে বসে শিশুদের গল্প শোনাতে, কখনো গ্রামে গিয়ে কৃষকদের কথা শুনতে। অর্জুন পরে স্বীকার করল, শৈশবে এক দরিদ্র বৃদ্ধাকে অপমান করেছিল, যিনি আসলে এক শক্তিশালী ঋষি ছিলেন। ঋষির আগে তাকে অভিশাপ দিয়েছিলেন, তুমি ব্যাঙ হয়ে থাকবে যতদিন না কোনো মানুষ তোমাকে ভালোবাসবে, তোমার চেহারা নয়, তোমার হৃদয়ের জন্য। রুমার নিঃস্বার্থ ভালোবাসাই সেই অভিশাপ ভেঙেছে। অর্জুন প্রজাদের সামনে হাত জোট করে বলল, মানুষের আসল পরিচয় তার বাহ্যিক। আমাদের শেখালো চেহারা ক্ষণস্থায়ী, কিন্তু হৃদয়ের সৌন্দর্য চিরস্থায়ী। সত্যিকারের ভালোবাসা স্বার্থহীন হয়। সাহসী সিদ্ধান্তই ইতিহাস বদলায়। বর্ষার এক সন্ধ্যায় রুমা ও অর্জুন প্রাসাদের বারান্দায় বসে দূরের বজ্রপাত দেখছিল। অর্জুন রুমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, যদি তুমি সেদিন সাহস না দেখাতে, আজ আমি হয়তো পদ্মপাতার উপর বসে ডাকতাম। রুমা মজা করে জবাব দিল, আর আমি হয়তো তোমাকে কাদায় খেলতে দেখতাম। দুজনে হেসে উঠল। বৃষ্টির ফোঁটা পড়তে থাকল, আর ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল মোটা রাজকুমারী ও ব্যাঙরাজপুত্রের প্রেম কাহিনী, যা যুগে যুগে মনে করিয়ে দেবে, সৌন্দর্য নয়, ভালোবাসা ও সাহসী মানুষের প্রকৃত পরিচয়। এই কাহিনী ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখুন পরবর্তী গল্প, হয়তো আপনার জীবনের গল্প।